এখন এত রাতে আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি মানে এই ড্রেসটা আমাদের জাস্ট ঠিক করা হয়েছে যে এটাকে ডিসকাউন্টে দেওয়া হবে অ্যান্ড সাথে সাথে আমার তর শৈল না এই সুন্দর ড্রেসটা আমি পরেও আছি এবং আপনাদের জন্য নিয়ে আসছি এটার যে কালারগুলো এক একটা কালার আপনার দেখলেই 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 ভালো লাগবে এত সুন্দর সুন্দর কালার আর এত কম প্রাইসে এই ড্রেসটা এখন আমাদের যাবে এটা কততে জানেন এই সুন্দর ড্রেসটা এত রাতে কোন কোন আপু জয়েন করতেছেন একটু লাইভটাকে শেয়ার করে দিবেন কমেন্ট করে ফেলবেন দেখি কোন কোন আপু জেগে আছেন এত রাতে আমি কাউকে দেখতে পাচ্ছি না এখনো এই হচ্ছে দেখেন আচ্ছা কমেন্ট দেখতে পাচ্ছি আফসানা নদী হ্যালো আপু কেমন আছেন ওয়াও চেয়ে একটা বেশি সুন্দর এই ড্রেসের কালার দেখে আপনার মাথা সব কালার আপু সব কয়েকটা কালার এত সুন্দর ড্রেস এটা এত সুন্দর ড্রেস মানে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন নিবেন কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন জাস্ট ক্যাটা আমার হাতে দাও অ্যান্ড ড্রেসগুলো আমি আমি আপনাকে দেখ আমি এটা একটা নিচে থাক ফ্লোরে থাক আমি ড্রেসগুলো এভাবে এইভাবে দেখাই দেখো দেখেন কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন আপনি জাস্ট কালারগুলো একটু দেখে নেন হ্যাঁ কোনটা রেখে কোনটা নেবেন এইটা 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 আমার পরাটা নাকি এই কালারটা দেখেন ক্যাটালগুলা একদম ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা একটা একটা করে শরত দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা এটা তো একজাক্টলি আমার পড়াটা এটা আরেকটা সুন্দর একটা কালার কেউকে নামাই দিয়ে চলে এসছো জল তো মেয়েদের এটা সানবিকে দিছে না তোমাকে তোকে তো গাড়ি দিছে এখন সানবি একটু খেলো আচ্ছা সো চার চেষ্টা লাগতেছে আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে এই থামো নয় জায়গা থেকে করে আবার গাড়িতে পাঠিয়ে দিব সাকাস এটা কি তোমাকে দিছে লাইভটাকে শেয়ার করে দেই যারা যারা দেখতেছেন প্লিজ ডু শেয়ার আমি এই লাইভটাকে একটু শেয়ার করে দিই এত রাতে আমি লাইভে আসছি কেন আমি আপনাদেরকে শুধুমাত্র এই ড্রেসগুলো দেখানোর জন্য আমি লাইভে আসছি সো যার যেটাকে লাগে আমার সুইটহার্ট আপুরা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে ইটস ইউর ফেভারিট পেজ সানভিস বাই টনি এত রাতে আমি শুধুমাত্র এই ড্রেসগুলো দেখানোর জন্য লাইভে আসছি এটার এক একটা কালার আপু এত বেশি সুন্দর আমি আসলে কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না আপনারা কোনো ভিউয়ার্স দেখতে পারতেছেন আপনারা শোরুমে গেলে মাথা ঘুরে যায় কোনটা রেখে কোনটা নিব আর অনলাইনে তো কিনতেই থাকে আফসানা মিউনোদি আপু থ্যাংক ইউ সো মাচ ডিয়ার আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সচ এ লাভলি কমেন্ট থ্যাংক ইউ লাভলি কমপ্লিমেন্ট থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এরপর আসেন আমি একটু দেখি যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে প্লিজ এত রাতে অনেকগুলো আপু জয়েন করছেন অনেক আপুরা এত রাতে জয়েন করে ফেলছেন ও মাই গড থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আর আমি হচ্ছে লাইফটাকে অলরেডি শেয়ার করে দিচ্ছি অ্যান্ড যারা যারা দেখেছেন একটা একটা করে প্লিজ লাভ লাইফ বাব দিয়ে দিবেন হ্যাঁ তো এই যে ড্রেসটা আমি পরে আছি এইটার এত সুন্দর সুন্দর কালার আমি কালারগুলো জাস্ট একটা একটা করে আপু দেখায় দিব আপনাকে সো আমার পরা ড্রেসের এইটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা কালার এইরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেসটা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে অনেক নাইস একটা কালেকশন এটা পুরোটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপনি ড্রেসটা বুঝতে পারতেছেন কি না পুরো ড্রেসটা কিন্তু আগা গোড়া এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটা আমি এই ড্রেসের কোন কালারটা নেবেন জাস্ট আপনি ঠিক করেন

এটা যদি কারো লাগে সে জাস্ট রেডে নেবেন আরে বললেন না দুইটা শুধু ঝগড়া লেগে যায় একটু পরে পরে ঝগড়া লেগে যায় এটা যদি কারো লাগে সে জাস্ট রেডে নেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে পুরা ড্রেসে অনেক জোস পুরোটাই এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসের ফেব্রিক জাস্ট একশো তে একশো একদম পিওর কটন ফেব্রিক হচ্ছে একদম পিওর কটন আপু একদম আপনি এটার ফেব্রিকটা আপু ধরে দেখবেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় ফ্রন্ট পার্ট পুরোটাই আগা গুড়া এইরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পুরাটা ড্রেস এইরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে যার এইটা লাগবে আপু এই ড্রেসটা কার কার লাগবে আমি কমেন্ট দেখতে চাই এই ড্রেসটা কার কার ভালো লাগে তাতে বলেন কটনের মধ্যে জো সেক্রেট ড্রেস জো সেক্রেট ড্রেস সামবি তুই কেন আর উপরে আমি দেখছি তুমি কি করতেছো আমি হাসতেছি বি নরমাল আর তুমি আমার কথা না শুনলে আরো কয়টা থাপ্পড় খাবা তোমাকে যখন যেটা স্টপ করতে বলবো যে সারপ্রাইজ খামো মানে থামতে হবে ব্যাপার চলে হইছে তুমি একটা এটা চাইতে কারো লাগে সেটা কেনেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় হ্যাঁ এই হচ্ছে আপনারা দেখেন ড্রেসটা এই হচ্ছে ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনারা সালোয়ারের কাপড় প্রিমিয়াম কোয়ালিটির কটন অনেক জোস একটা কটন এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এই রকম সুন্দর করে সিকোয়েন্স বসানো থাকবে ওকে সেলাই করে করে এরকম করে সিকোয়েন্স বসানো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ওকে সো এই ড্রেসের কালারটা এত সুন্দর আপু কে কোন কালারটা নিতে চান জাস্ট লেট মি নো এইটার ফেব্রিক যেমন সুন্দর আর দামটা এত কম এত কম পুরাটা ড্রেস দেখেন এরকম করে সিকোয়েন্সের কাজ করা দেখেন আপনি ড্রেসটা বাস্তবে দেখলে বুঝতে পারবেন ড্রেসটা ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর এই ড্রেসটা ক্যামেরার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর তোমার পোশাকের প্রেমে পড়ে গেছে লিপি আফরোদ আপু থ্যাংক ইউ সো মাচ আমার পড়াটা দেখছেন পড়াটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটা কিন্তু এরকম করে সিকোয়েন্সের কাজ করাছে আই থিঙ্ক যারা যারা আপুরা দেখতেছেন সবার এটা পছন্দ হচ্ছে আমার এটা কিন্তু পুরোটাই এরকম করে সিকোয়েন্সের কাজ করাছে পুরোটা সারপ্রাইজ তুমি এত উপরে বসো কেন পড়ে যাও নিচে নেমে বসো আমি আসলে তুমি এত ঢঙ্গা বের করে আনলা কেন এটা ভাষায় নিয়ে যা বলতে পারতা না আমি সবাইকে মানা করে দিব তোমাদেরকে কেউ কিছু দিতে ফালতু কথা এটা যদি কারো লাগে সেইটা এটা কেনেন এইটা দেখেন কারো যদি এইটা লাগে সে এটা কেনেন অনেক চোস আপু এই কালারটাও সুন্দর বাট এই ড্রেসের প্রাইস এত কম টোটালি আনবিলিভেবল দেখেন পুরাটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসটা আমাদের কনফিউশনে ফেলে দাও কোনটা রেখে কোনটা নিবো আফরিন আপু হ্যাঁ আর এই ড্রেসটা আসলেই সুন্দর আপনারা অনেক কনফিউজড হয়ে যাবেন যে এইটার কাপড়টা এত সফ্ট কটনের মধ্যে আর ড্রেসটাও পুরা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটার ফিনিশিংও খুবই সুন্দর পুরা ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হ্যালো প্রথমে নয় আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ আপু তুমি কি মাওয়া গেছো হ্যাঁ আমি মাওয়া গেছিলাম আজকে আজকে গেছিলাম আজকে আমার ফ্রে মানে এই তো আমার ফ্রেন্ডদের সাথে গেছিলাম আর মানে আমার বান্ধবীদের সাথে বাচ্চাদের নিয়ে গেছিলাম ওখান থেকে এসলাম আর এসে এখন লাইভ দিলাম আচ্ছা এটা দেখেন আপনার অনেক চোস নিচে দিকে স্লিভস জন্য পুরো কাপড় দেওয়া আছে ওকে সো এইটার যে কাপড়ের কোয়ালিটি ড্রেসের কোয়ালিটি সব কিছু অনেক সুন্দর আমার বউকে আপনার খুলনার শোরুমে নিয়ে গেলে আমাকে ফকির বানিয়ে নিয়ে বাসায় আসে তাই না সাকিব মোল্লা ভাইয়া ভালো কথা লিখছেন আফসানা মিমি নদিয়া পুলিশে আমি আচ্ছা আর থ্যাংক ইউ সো মাচ ভাইয়া অনেক দোয়ার হলো আপনাদের জন্য আরো বেশি বেশি করে সার্ভিস ভাই তনি থেকে কেনাকাটা করার তৌফিক দিক আল্লাহ আপনাদেরকে ওয়াও এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে দোপাট্টা দেখছেন সাচ লাভলি দোপাট্টা লাভলি ড্রেস এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এইটার কালারটা দেখছেন ওয়াও মানে এই ড্রেসের সব কয়টা কালার আপনার এত সুন্দর এত জোস একটা কালেকশন যেহেতু এখন গরম এই জন্য আমরা কটনটাকে বেশি ফোকাস দিচ্ছি আর এই ড্রেসের কালার কম্বিনেশন দাম এত রিজনেবল প্রাইস রাত জেগে আমি সারা দিনে দেখতেছি মাত্র হতে না হতে আবার দেখে লাইভ শুরু সাদিয়া রহমান তাই না আজকে অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন আসছে আপু এটা আমরা একটা ফ্যাক্টরি প্রাইজ আপনাদেরকে ছেড়ে দিব ফ্যাক্টরি প্রাইজে আমি এটাকে ছেড়ে দিবো এই জন্য এখন আমি এটা নিয়ে লাইভ আসছি একদমই ফ্যাক্টরি প্রাইসে এটাকে আপনারা পাবেন এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা ড্রেস পুরাটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হলুদিয়া পাখি সোনা বরণ পাখিতে ছাড়ি লোকে মিশা সুলতান আপু থ্যাংক ইউ আপু এটা দেখেন চোজ করে পুরা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে অনেক চোজ একটা কালেকশন আপু এইটা আপনার রেগুলার পরার জন্য দিস ইজ সো পারফেক্ট আমি তো এটার এই কালারটা পরেই আছি আমার পরা দেখে বুঝতে পারতেছেন আর এটার কাপড়টা হচ্ছে আপু একদম কটনের মধ্যে আমরা কটনকে এখন অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছি জ্যাক দিব্য রিমা লিখেছেন আপনিও সুন্দর আপনার কালেকশন সুন্দর থ্যাংক ইউ সো মাচ এটাকে আপু আমরা আমরা এখন কটনকে বেশি প্রায়োরিটি দিচ্ছি যেহেতু এখন গরমের দিন যেহেতু এখন গরমের দিন হ্যাঁ এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সাচ এ নাইস এন্ড লাভলি কালেকশন নতুন জুতার কালেকশন আপু আসবে ইনশাআল্লাহ এই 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 উইকে নতুন জুতার কালেকশন আসবে এই হচ্ছে ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এক্সিলেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কারো যদি এটা লাগে চোখ বন্ধ করে নিতে হবে আপনার কথা খুব সুন্দর আশিকুজ জামান থ্যাংক ইউ সো মাচ এটার সব কয়টা কালার ভাইয়া এত চোস এটা টোটাল কয়টা কালার আমরা দেখাচ্ছি দেখেন this is the last one this is yeah, the pasta. last one pasta color na wow মানে এটা হচ্ছে লাস্ট কালার এরপরে তো আমারটা আসে আসে আমি দেখাই দিব এইটা দেখেন wow আপু জামা এনেছি দুইটা হাতি আপু थैंक यू সো মাচ আপু গ্রামের বাড়ি জান্না শুরু やったら আমরা আসলে অনেক দিন যাওয়া হয় না প্রায় দুই বছরের উপরে হয়ে গেছে আমি যাইতে পারতেছি না আমার সময় হচ্ছে না এটা হচ্ছে দেখেন আপনারা এত জোস নাইসলি পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরোটাই এই রকম করে দেখেন পুরাটা ড্রেস পুরা ড্রেস আগা ঘোড়া আগা ঘোড়া এইরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করাতে হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস এইটা যদি কারো লাগে সে এটাকে নিবেন এই কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে অনেক সুন্দর একটা কালার অ্যান্ড এই ড্রেস গুলার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটন এর উপরে অ্যান্ড যে দেখবে সেই চোখ ফেরাইতে পারবে না যে দেখবেন আপনি একটা ড্রেস থেকে চোখ ফেরাইতে পারবেন না আপু আপনার বোন কি এবার এস এস দিচ্ছে বেস্ট অফ লাগ ফর হার হ্যাঁ আমার বোন হচ্ছে এবার এস পরীক্ষা দিচ্ছে আবার আমার বোনের জন্মদিনও ছিল কালকে গতকালকে আবার আমার বোনের জন্মদিনও বেসে ওর কত হলো বয়স ওর হচ্ছে দু হাজার আটের জন্ম হুম তাহলে কত বছর হলো পাঁচ আর সাত সতেরো হইলো না হুম সতেরো হলো এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় সো এইবার আমরা এটার একদম আমার পড়াটা দেখাবো আমার বোন যে যখন ফাইভে পড়ে তখন আমার বাবা মারা যায় মানে আমার এই ছোট বোনটা যেটা এখন এস পরীক্ষা দিচ্ছে শিউলি একটা এই কালারটা অনেক সুন্দর আসলে এটা আমারও অনেক ভালো লাগছে আপু এই কালারটা আসলেই অনেক বেশি সুন্দর আপু জোস একটা কালার অ্যান্ড এই ড্রেসটা আপনি এত কমে পাচ্ছেন ড্যাশ আমি এত রাতে এই ড্রেসটা নিয়ে আমি লাইভে আসছি অ্যান্ড এইটার এই আর ফ্যাব্রিকগুলো আমি একটা জিনিস আপনাকে বলতে ভুলে গেছি সবগুলো কাপড় কিন্তু এরকম গ্লিটার প্রিন্ট করা দেখেন আর এই গ্লিটারগুলো আপনি হাজার বার ধুলেও কিন্তু উঠবে না হ্যাঁ সবগুলোর ফ্যাব্রিক কিন্তু এরকম গ্লিটার প্রিন্ট করা থাকবে অ্যান্ড এই গ্লিটারগুলো কিন্তু আপনি হাজার বার ওয়াশ করলেও কি উঠবে না অনেক চোজ করে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটা আগা গুঁড়া ঝুমকাটা জাস্ট ওয়াও লাগছে মিশা সুলতান আপু থ্যাংক ইউ সো মাচ ওয়াও ড্রেসের কালারটা দেখেন ড্রেসের এর এম্ব্রয়ডারিটা দেখেন এত চোস এটা হচ্ছে একজাক্টলি আমার পড়াটা হ্যাঁ একজ্যাক্টলি আমার পরাটা এটা দেখেন এটা তো আমি পরে আসি মানে সবগুলো ড্রেস বানানোর পরে কিন্তু এই রকম সুন্দর লাগবে এন্ড ফেব্রিক হচ্ছে একদম পিওর কটনের উপরে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা নিশা নীলা লিখেছেন চিটাগাং আউটলেটে কখন আসেন আপনার সাথে যদি একবার দেখা করতে পারতাম অনেক বড় ফ্যান আপু ইনশাআল্লাহ আপু একবার না একবার দেখা হয়ে যাবে আপনার সাথে কথা বলতে চাই আসাম থেকে নাজমিন আক্তার চৌধুরী ইনশাআল্লাহ আপু একবার দেখা হয়ে যাবে চলে আসবেন আমাদের শোরুমে এন্ড চলেন আমি আমার পরা ড্রেস গুলার কালার গুলো আমি একবার আপনাকে রিপিট করে দিয়ে লাইভটা শেষ করে দেব ওকে ড্রেস গুলো এখানে কালার গুলো আমি করে কিসের উপর সোফা নেই তো ভাই ওকে এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি এটার কালার এখন আমি রিপিট করে দিব ঝুমকা ছিঁড়ে যাবে জুমকা ছিঁড়ে যাবে না হ্যাঁ ভিডিওতে যেমন আসে

কেউ জাস্ট বিশ্বাসই করতে পারে না যে আপু এত সুন্দর পুরো ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে আর এইটার কাপড়টা হচ্ছে গ্লিটার প্রিন্ট করা একটা ফেব্রিক কটন এর মধ্যে দেখেন গ্লিটার প্রিন্ট করা আপনি এটাকে এক হাজারবার বার ধুইলেও এইটার এই গ্লিটার উঠবে না এবং কালার নষ্ট হবে না খুবই সুন্দর আর এই ড্রেসটা আপনারা পাবেন একদম ফ্যাক্টরি প্রাইসে এইটা কে কে নিতে চান এইটা কে কে নিতে চান বলেন লীলাবতী লিখেছেন আপু আমি একজনকে বলছি যে তনিয়াপুর পেজ থেকে পাঁচটা ড্রেস কিনলে গিফট দেবে ড্রেস অর্ডার করে হাতে পাওয়ার পরে প্যাকেট খুলে দেখে গিফট নেয় হায় আল্লাহ কি বলছেন আপু এটা বাই দ্য ওয়ে সো আমি এই ড্রেসের আর এই ড্রেসের কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব প্রথমত হচ্ছে পুরো ড্রেসেই এই রকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে ড্রেসের দামানটা অনেক সুন্দর এটা ঈদের পরবর্তী সময়ে ডিসকাউন্টটা জাস্ট ক্রেজি প্রাইসে নেবেন ব্ল্যাক পার্ট ব্যাক পার্টটা হচ্ছে এটা আর এটা হচ্ছে আপনার স্লিভস কাপড় আর পুরো কাপড়টা এরকম গ্লিটার প্রিন্ট করা থাকবে আর ফ্রন্ট পার্টটা পুরো এই রকম আগা গুড়া হ্যাঁ আগা গুড়া এই রকম সিকোয়েন্সে কাজ করা থাকবে এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন আমি জাস্ট কালারগুলো একবার পরে আপনাদেরকে রিপিট করে দিতেছি যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন এত জোস একটা কালেকশন এইটা দেখেন এইটা হচ্ছে এটার কামিজটা এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টা দোপাট্টাটা দেখছেন কত বড় একদম পিওর কটন এর মধ্যে বিশাল বড় একটা দোপাট্টা ওয়াও একটা ড্রেস ওয়াও একটা দোপাট্টা যা এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন এই কালারটা অনেক জোস পুরো ড্রেসে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আপনি ড্রেসটা একটু ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন যাই হোক এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন হ্যাঁ আমি এই আর এই ড্রেসের দোপাট্টা সবগুলার দোপাট্টা নিচের দিকে এরকম করে দেখেন সিকোয়েন্স ওয়ালা সিকোয়েন্স এমব্রয়ডারি করে এই যে দেখেন এরকম কুশি এমব্রয়ডারি করে এরকম সিকোয়েন্স বসানো থাকবে অনেক জোস একটা ড্রেস এন্ড এই এবার আমি যেটা করব এই ড্রেসের আরো সুন্দর একটা কালার দেখাবো সবগুলো কালার হচ্ছে এরকম অনেক জোস জোস কালেকশন এটা হ্যাঁ যে এটাকে দেখবেন তার এটা খারাপ ড্রেস পেতে হয় আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ সো মাছ আপু আর পুরো কাপড়টা প্রিন্ট করা এটা আপনি এক হাজার বার ওয়াশ করলেও কাপড়ের ঘিটার উঠবে না হ্যাঁ এটা খুব ভালো মানের একটা কাপড় আর এই ড্রেসটা এখন আমরা ক্লিয়ারেন্স সেলে একদম ফ্যাক্টরি প্রাইসে দিব এই জন্যই আমি এত রাতে লাইভ আসছি শুধুমাত্র এই ড্রেসটাকে দেওয়ার জন্য এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দেখেন দোপাট্টা মাসালা এত সুন্দর একটা দোপাট্টা এত সুন্দর একটা ড্রেস এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় ওকে সো যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন হ্যাঁ পুরো ড্রেসে এই রকম করে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটা আচ্ছা আপু আপনারা একটু প্রাইস গেস করেন তো যে এটার প্রাইস কত হতে পারে আপু লাইভ দেখে কিন্তু নিতে পারি না ইউএসএ থেকে দেখছেন কাজিনের ছেলে কিনতে পারে না ও ভাবে কি আমাকে ভিডিও কল দিয়ে ড্রেস দেখানো যাবে ওইভাবে অর্ডার করতাম আপু আপনার লাইভ থেকে যেটা পছন্দ হয় রিবার ইমি আপনি কি করবেন যেটা আপনার লাইভ থেকে আমার লাইভ দেখবেন লাইভ দেখে যেটা পছন্দ হয় সেটা আপনি আমাদের পেজে অর্ডার করে আপনার কাজিনের ছেলের নাম্বার মোবাইল নাম্বার দিয়ে দিবেন তাইলে আমরা কি করবো আপনি অর্ডারটা কনফার্ম করার পরে ওনার অ্যাড্রেসে আমরা পাঠাই দিব ওকে সো সবাই এটাই করে যে লাইভ দেখে অর্ডার করে তারপর ও রিলেটিভস থাকলে সেখানে সে ডেলিভারিটা নিয়ে নেয় হ্যাঁ সো এটা হচ্ছে এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার এই রকম জোজ করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপনি এই ড্রেসটা এত সস্তায় পাবেন আজকে একদম ফ্যাক্টরি প্রাইসে जस्ट দেখেন পুরাটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা ড্রেসটা দেখেন এটার দামানটা দেখেন নাইসলি পুরো ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে এন্ড এই পুরো কাপড়টা ব্যাকপার্টটা দেখেন গ্লিটার প্রিন্ট করা হাতা কাপড় পুরো গ্লিটার প্রিন্ট করা এন্ড বডি যত খুশি তত বানাইতে পারবেন ড্রেসের মধ্যে অনেক কাপড় দাও আছে অনেক অনেক কাপড় দাও এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড় হ্যাঁ আর সবগুলোর দোপাটার নিচের দিকে কিন্তু এই জিনিসটা থাকবে হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস আর এত তুলতুলা একটা কাপড় মা মা মানে আপনি এটা হাতে ধরে দেখবেন জাস্ট ওয়াও একটা কোয়ালিটি সো এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোকানটা এই হচ্ছে সালোয়ারের কাপড় স্পেশালি রেগুলার পরার জন্য দিস ইজ সো পারফেক্ট অ্যান্ড হিয়ার ইজ ইও লাস্ট কালার এটা হচ্ছে একটু মিষ্টি কালারের মধ্যে আমি এই ড্রেসগুলো আবার আপনাদের জন্য একবার করে রিপিট করে দিলাম যারা হচ্ছে যে পরে লাইভে পরে জয়েন করছেন এই যে দেখেন আচ্ছা একটু দেখাই নেই দেখেন পুরোটাই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে আর এটা দেখেন ড্রেসের এর দামানটা ওকে এটা হচ্ছে ড্রেসটা এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস পুরোটা রকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করাছে পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করাছে সাচ নাইস এন্ড লাভলি কালেকশন বডিতে এত কাপড় দেওয়া যে আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এটা হচ্ছে আপনার দোপাট্টা অনেক জোস একটা কালেকশন দেখছেন অনেক সুন্দর ড্রেস দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা বলেন তো আমি লাইভের ক্যাপশনে লিখে দিছি লাইভের ক্যাপচুলে আমি লিখে দিই স্যার এটা হচ্ছে আমার পরাটাই যে আমার পরাটা আমিজ সালোয়ার সালোয়ার আর দোপাট্টা আমি দেখে সালোয়ারটা সেম কালারের এটা দেখেন পুরোটাই কিন্তু এরকম করে সেম টু সেম দেখছেন কি সুন্দর করে আপনার গ্লিটারি সিকোয়েন্স দিয়ে কাজ করা সার্ফরাস কি করলা তুমি এটা কি করলা তুমি এটা এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক চোস একটা কালার অনেক চোস একটা কালার এটা হচ্ছে ড্রেসের দামানটা দেখেন হ্যাঁ আর সার্ফরাজ তুমি সরো এখান থেকে প্লিজ সরো হ্যাঁ এটা হচ্ছে দেখেন ড্রেসের দাম অনেক জোস আমি মানা করছি না আবার একটা থাপ্পড় খাবো এখন এটা যদি কারো লাগে সে এটাকে নিবেন ওকে জোস একটা কালেকশন এইটা আমি লাইভের ক্যাপশনে লিখে দিছি যে এইটা আপনার কত টাকায় এটাকে আমি আপনাকে দিচ্ছি বলেন একদম ফ্যাক্টরি প্রাইসে 2250 টাকা ড্রেস আজকে এত রাতে আমি শুধুমাত্র এই ড্রেসটা দেখানোর জন্য লাইভ আসছি এই রকম পুরো ড্রেস আপনার গ্লিটার প্রিন্ট করা পুরোটা দেখেন সামনের অংশ একদম আগা ঘোড়া এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটা বাস্তবে আরো বেশি সুন্দর শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় বাইশো পঞ্চাশ টাকার ড্রেস বারোশো পঞ্চাশ টাকায় ক্রেজি প্রাইসে ক্রেজি প্রাইসে বাইশো পঞ্চাশ টাকার ড্রেস শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় এর থেকে কম দাম আর কি বলেন বাইশো পঞ্চাশ টাকার ড্রেস শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় সবাই জাস্ট পাগল হয়ে এটাকে নিবে এইটার কাপড়টা এত বেশি কমফোর্টেবল দেখেন ব্যাকপার্টটা বানানোর পরে খুবই সুন্দর লাগবে এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট ওয়াও এটা হচ্ছে দেখেন ড্রেসটা মার্শাল অনেক সুন্দর একটা কালেকশন ড্রেসের দামানটা দেখেন এইটা আপনি নিবেন শুধুমাত্র শুধুমাত্র

আমাদের হচ্ছে এখন আপনার অফিস বন্ধ হয়ে গেছে তো তো আপনার কালকে সকাল দশটা থেকে আবার রিপ্লাই শুরু হবে সো এই ড্রেসটা আমি ক্রেজি প্রাইসে দিচ্ছি টোটালি আনবিলিভেবল প্রাইস আপনি বলেন এই ড্রেস আমি বারোশো পঞ্চাশ টাকায় দিছি আর এগুলো আপনার কোয়ান্টিটি কিন্তু বেশি নাই সো যার টেকা লাগে দেখবার সাথে সাথে অর্ডারটা করবেন এই ড্রেস যে প্রাইসে দিছি টোটালি আনবিলিভেবল আপনি বলেন না আপনি বলেন যে এটা কিভাবে সম্ভব এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে দিছি টোটালি আনবিলিভেবল প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকা ড্রেস বারোশো পঞ্চাশ টাকায় দিছি আপনি জাস্ট ড্রেসটা দেখে নিয়েন এটার কাপড়টা ধরে নিন যে আগে অর্ডার করবে আমরা তাকে দিতে পারব পরে যদি কমপ্লেন করেন যে না আপু আমি অর্ডার করেছিলাম আমি পাই নাই আমি অর্ডার করেছিলাম আমি পাই নাই তারপর আমরা আর এগুলা দিতে পারবো না এগুলো আমাদের আর স্টক হবে না আর রিস্টক হবে না এই জন্যই কিন্তু আমরা এগুলোকে এত সস্তায় ছাড়ছি এগুলা আমাদের আর রিস্টক হবে না দেখে আমরা এগুলাকে এত সস্তায় ছাড়ছি এত সুন্দর জামা এত সস্তায় কি করে দিচ্ছেন মুন্না আক্তার এই যে আপু বললাম এগুলো আমাদের ক্লিয়ারেন্স সেল এগুলো আমাদের আর স্টকে আসবে না দ্যাটস ওয়াই কিন্তু আমরা এত কম প্রাইসে দিছি আপু অনলি অনলি এই কালার শুধু না পাঁচটা কালার নয় নয় শুধু আপু পাঁচটা কালার দেখাইছি এই ড্রেসটা শুধুমাত্র আমি আপু আপনাদের জন্য দিলাম only 1450 টাকায় ক্রেজি প্রাইসে দিবেন এত রাতে শুধুমাত্র আমি এই ড্রেসটা দেখানোর জন্য লাইভে এসেছি আপনি जस्ट দেখেন ওয়াও একটা কালেকশন বাই দ্য ওয়ে थैंक यू সো মাচ যারা দেখতেছেন এই লাইভটা এখন শেষ করে দিই আল্লাহ হাফেজ বাই বাই ইরিন রহমান আপু সানভিয়া সাথে আমার সাথে এসে বাই বাই थैंक यू এই যে পুতুল নিয়ে ভাই বোন হচ্ছে ঝগড়া লাগছে ঝগড়া লাগে এটা হইছে ছোটটার হাতে মাইর খাইছে আর ছোটটা হচ্ছে আমার হাতে মাইর খাইছে তো আইতে মাইতে যাব তোমাকে তোমাকে কোথাও নিয়ে যাব না তুমি আমাকে কোথাও নিয়ে যাব না আমি তোমাকে কোথাও নিয়ে যাব না দেখো ই আমার কোথাও নিয়ে যাব তুমি কোথায় আছো বাই বাইদ ওয়ে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ আপনার কাছ থেকে আরো ড্রেসিং চিন্তা সামনে আরো নিব ইকবাল হোসেন ভাইয়া থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন থ্যাংক ইউ সো মাচ পচা হ্যাঁ পচাদ তুই অনেক ভালো যা